কি রাগ হইতেছে আমার প্রতি? হ্যাঁ, কিসে ধরবা? বসো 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 বসো, সুন্দর করে বসো, তোমার মারবো না, বসো বসো, সুন্দর করে বসো। কেন এরা কই থেকে ধরছ? কি আসো সব কলো। তোর নাম কি? সালাম নাই কালাম নাই, কিসে? হ্যাঁ,
কথা বলতে পারবেন? এর কাছ একে একবার ছাড়ানো হয়েছে, মানে অনেক শাস্তি দিয়ে আটকায় বা কোনো তার কাছে বলতে বলতে হয়, তখন তো মাপটাপ চায়ালা,
হুম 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 মারুম তোমারে।
ওই
এই তারপর এই ভিডিও শুনে
এই তো খাবো।
হ্যাঁ, খাইবা আমারে?
হ্যাঁ হ্যাঁ।
ওরে আল্লাহ রে। এই আমার রুগী আছে, ভিতরে আসতে আসতে পারবে। হ্যাঁ, কি খাইবা? হ্যাঁ, পরে।
তো মাপটাপ চায়ালা মাফ করে দিছিল হুজুর, যে বললো যে পরে যদি নেক্সট টাইম যদি কোনো সময় এরকম করে তাহলে আমার কাছে নিয়ে এসে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে হুজুরটা এখন ওই ইসে যাত্রাবাড়ি এখন কি করছে থাকে, আগে থাকতো উত্তরা, এখন যাত্রাবাড়ি চলে গেছে, এখন তার কাছে আর যাওয়া আমার হয়নি।
হুম,
খাবো।
খাওয়াবেন?
একটা করে গাঢ় মটকা খাবো খালি, গাঢ় মটকা খালি।
আমার গার মটকাইবা?
হ্যাঁ।
আচ্ছা, কই থেকে ধরছে রে? গার মটকাইবা?
না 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 না
হ্যাঁ, কেন ধর, কেন ধর, গার মটকাইবা?
না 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 না।
হ্যাঁ, গার মটকাইবা? কই থেকে কি হয়েছে কও, জলদি কও, জলদি কও।
আগে বলে একাই ছিল, এখন বলে সাতজন হয়েছে।
কই থেকে? কত কতজন?
হুজুর ঠিকভাবে বলে
কতজন?
সাতজন সাতজন।
7 জন। কই থেকে ধরছস ক?
ওই যে ওই মাঠে পুকুরে পাড়ে পুকুরে পাড়ে।
কইতে পুকুরের পার?
ওই কাঠগড়ার ওই সাইড থেকে ধরছিল, ওই সাইড থেকে ধরছিল।
এই কাঠগড়া, কোন পুকুরের পার?
ওই ওই পুকুরে পাড়ে।
কাঠগড়া পুকুর পাড়ে।
বাড়ি কই আপনার? বাড়ি কই? পাবনা। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এই ভিডিওটার ওনার বাড়ি হলো পাবনা, উনি পাবনা জেলা ওনার বাড়ি। আর এদিকে থাকে, চাকরি করে গার্মেন্টস চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে। হয়তো ওনার বাসার আশেপাশে পুষ্কুনি ছিল, হয়তো ময়লা আবর্জনা ফাঁসিতে যাইতেছে, ওখান থেকে মনে আক্রমণ করছে।
মেয়ের আগেই তো এটা হয়েছিল।
আচ্ছা সব বাইর করতেছি। এই কথা বলো, কতদিন আগে ধরছ?
মেলা দিন।
কতদিন? বিয়ার আগে বলে?
হ্যাঁ, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
বিয়ার আগে থেকে? ও তুমি বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। বিয়ার কাবিন দেওয়ার টাকা পয়সা আছে?
দশজন
না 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 না,
টাকা আছে? কাবিন কত দিবা?
কাবি নাই,
কাবিন নাই। তোমার নাম কি?
আমার নাম নাই।
নাম নাই।
না না।
আর তোর বিয়ের দিন কার নামে বিয়ে লাগে?
ওই হুজুরটার নাম রাখছিল সুলাইমান, নাম টাম রাইখা মাপ টাপ করে দিছিল, আর মুসলমান টুসলমান বানায়া ই করে দিয়েছিল।
আচ্ছা এই শোনো, এখন এখন
আড়াই বছর কি 3 বছর পরে আবার
আচ্ছা কাজ করে শেষ করে নি, তারপর কথা বলো। এই শোনো, এখন তোমার নাম নাই, তুমি কি হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ? হ্যাঁ হ্যাঁ, কথা বল, মুখ দিয়ে কথা বল। জবান খোল, জবান খোল। আল্লাহ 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 তো মুসলমান, তুই কি মুসলমান? মুসলমানের এর কষ্ট দেস কা?
ভালো লাগছে।
ভালো লাগছে?
এর গাড়ি আইসি, একে বিয়ে করবো, একে নিয়ে যাবো, নিয়ে যাবো, আমি বিয়ে করবো।
এত বিয়ে করছি, এই যে স্বামী না, বিয়ে বয়স কত?
মেয়ে আছে 6 বছর।
বিয়ার বয়স? এই ও তো বিয়ে করছে 6 বছর ধরে, ওর মেয়ে আছে, আবার কি তুই বিয়ে করবি?
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি ওকে নিয়ে যাবো, ওকে আমার কাছে রাখবো, ওকে ভালো
তুমি বিয়ে করবা? তুমি বিয়ে করবা? হ্যাঁ আচ্ছা, ভাল লাগে না? এই তুমি এই যে কত মেয়েরা পর্দা টর্দা করে না, স্কুল কলেজে যায়, ওগুলার ভালোবাসবা। এ পর্দা করে মরা, এর আইলে না শরীরে নাই বস্ত, এর কি ভালোবাসো তুমি?
ওগুলা ভালো না, ভালো ভালো না তো, ভালো লাগে না ওগুলা।
ওরা ভালো না, এও তো ভালো না,
ভালো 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 ভালো।
ভালো। অন শোনো, তোমরা 7 জন, তোমাদের লিডার কেডা?
আমি আমি
তুমি লিডার?
হ হ
হ্যাঁ, তাহলে তুমি কি ফাতি নেতা? ফাতি নেতা তুমি লিডার?
আমি বড় ভাই।
ও 7 জনের বড় ভাই।
হ
আচ্ছা, তোমার ছোটটা ডাক দাও, সাথে হেলো কথা বলি।
এইখানে খোঁজ লাগছে আর একটা
ছোটটা ডাক দাও।
নমস্কার নমস্কার নমস্কার। আমি হইলাম আর হচ্ছে বন্ধু।
ও তুমি আর বন্ধু, নমস্কার দিছো, ধন্যবাদ। কি নাম আপনার?
হুম হুম। আমার কোনো নাম হয় না।
ও আচ্ছা, আমরা সবাই জারর সন্তান।
না, আমাকে ফালা থুয়ে গেছিল, মাইটেলের নাম রাখে
এই শুরুতে নিছিল
এই
নাই, আমাকে ফালা দিছিল।
ও তোমার নাম বলে রাখছে সুলাইমান।
না, আমার রাখে নাই, আমার বন্ধুর নাম রাখছে।
আচ্ছা, গলা মোলা কাটছে কার?
গলা মলা কাটছিল তার জিন,
আমার বন্ধুর,
বন্ধু, এর নাম কি?
এরপরে ঠিক হয়ে গেছে।
ওর নাম রাখছিল, তখন আমি ছিলাম না।
সুলাইমান রাখছে। হ্যাঁ আচ্ছা শোনো, এখন তোমারে জারুয়া ফালে তুইয়া গেছে এই জন্য তুমি তারও ধরছো, ধরছো কই থেকে?
ধরছি পুকুরের পাড় থেকে ও গেছিল, তখন ভালো লাগছিল, তখন ওর কাছে এসে বসি।
ওর ঘাড়ে বইছো।
হুম।
আচ্ছা শোনো, এ কি তোমার কোনো ক্ষতি করছে?
না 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 না
তোমার কোনো ক্ষতি করছে? হ্যাঁ, তোমাদের কারো ক্ষতি করে না তো? তোমরা কি যাইবে আর সাথে থেকে?
না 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 না।
যাবে না? যাইবে না? আচ্ছা, তোমার পরে কে আছে? আমি একজন সবার ডাক দিই, দুইজন তো আছে, এরপরে কে আছে? ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, সবার লাগে আমি পরিচয় হলে। হ্যাঁ ডাক দাও, তোমার পরে কে আছে? ডাক দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের।
স্বরাষ্ট্রমন্ত্রী তো।
হ্যাঁ আচ্ছা, তোমার নাম। আচ্ছা, এখানে এর ধরছো কেন
একে আমি ধরি নাই তো, আমার বন্ধু ধরছে।
তাহলে?
আমার বন্ধুর সাথে আমরা একটু মজা নেই।
আপনার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম নাই।
আচ্ছা ওবায়দুল কাদের, আমার দিকে তাকান।
হুম
আপনার নামটা তো মুসলমানের নাম, হ্যাঁ? আপনি কি মুসলমান?
হুম। হ্যাঁ, আমি মুসলিম।
আচ্ছা, আপনি মুসলিম। আমি আপনার কাছে দুই হাত জোর করে একটা আবেদন করবো, সবগুলো সত্য কথা বলবেন তো?
হুম, বলবো।
হ্যাঁ আচ্ছা, এর সাথে যে সাতজনের ভিতরে কয়জন মুসলমান কয়জন হিন্দু আছে?
আমরা চারজন মুসলমান, আর হচ্ছে হিন্দু হচ্ছে 4, 5, 6, 7, তিনজন হিন্দু।
হ্যাঁ হুম, হিন্দু।
হুম
আচ্ছা আচ্ছা, আপনি মুসলমান, আমরাও মুসলমান, এই মেয়েটাও মুসলমান।
হুম।
এখন আমি আপনার কাছে একটা কথা জানবো যে মুসলমান হয়ে এই মেয়েটাকে কষ্ট দেন, আপনি কিভাবে সহ্য করেন বলেন তো?
বলেন বলেন।
কষ্ট না দিলে তো একে আমি নিয়ে যাইতে পারবো না, একে তো নিয়ে যাইতে কষ্ট দিতে হবে।
হ্যাঁ, তো আপনি মুসলমান হয়ে কি এই কথা বলা ঠিক? আপনি কেমন তর মুসলমান? আল্লাহকে বিশ্বাস করেন? হ্যাঁ, তো আল্লাহ শোনা, এদিকে তাকান, আল্লাহকে যদি বিশ্বাস করেন তাহলে কি মানুষ, এই যে মানুষকে কষ্ট দেওয়া কোনো কোরআন হাদিসে আছে?
দেখ, কষ্ট তো দেয়, কত মানুষের কষ্ট দেয়।
হ্যাঁ, শুনছেন?
দুনিয়া থেকে ভালো মানুষ আছে নাকি? দুনিয়াতে কত খারাপ মানুষ আছে, কত কষ্ট দিতাছে, মাইরে ফেলাইছে, কত মাইরে ফেলায়।
আচ্ছা, তাই বলে কি আপনিও খারাপ হবেন? তাই তো?
না না, আমরা খারাপ না, ভালো
তাহলে এখন আপনি কি খারাপ হবেন না ভালো থাকবেন?
ভালো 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 থাকবো।
হ্যাঁ, এখন কি আপনি এর শরীর থেকে সব বন্ধু বান্ধবদেরকে, আপনাদের লিডার কেডা?
আমাদের লিডার আমার বন্ধু।
বন্ধু কি হিন্দু?
হ্যাঁ,
ও জারুয়া, জারুয়া, বাপ মা নাই?
না না, ওর বাবা মা না।
ও আচ্ছা, ও জারোর সন্তান, দেখছেন? আচ্ছা শোনেন, এখন আপনি যেহেতু মুসলমান, আর মুসলমান আর কটা আছে? ডাক দেন, ডাক দেন, একজন করে ডাক দেন।
আয় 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 আয়, তোরা সব আয় আয়, দেখ কিরা ডাকছে, আয় আর গায়ে মটকা খামু ব্যাপারটি মিলে, আয় আয় আয়, রক্ত খামু গার মটকা খামু।
উপায় নাই। কারে কারে কেডা আইছ? হ্যাঁ,
আমি বাপ,
বাপ। এটা আবার কোনটা বাপ? কি সবার বাপ?
সবার বাপ।
আপনার নাম কি?
আমার নাম নাই।
নাম না, হিন্দু আপনি? ও আচ্ছা, এর সাথে আসছেন কেন?
ভালো লাগে।
ভালো লাগে কি বিয়ে করবেন?
হ্যাঁ,
তো আপনারা সবাই এর বিয়ে করবেন, স্বামী কার স্ত্রী কার?
আমি বিয়ে করবো একা, আমি কাউরে বাদ দেব না, আমি বিয়ে করব
ওই সবাই, ও যে হের আগে যে চার পাঁচজন হলে এরাও তো বিয়ে করবো, কয়
না। হেরা বিয়ে করলে ওখানে আমি মাইরে ফেলাম, ওরা আমার বন্ধু, ওখানে বন্ধু, আমি বিয়ে করবো।
মাইরে ফেলাবেন। ওরা আপনার বন্ধু।
আমি এর ভালো লাগছে, আমি আগে আছি না, আমি বিয়ে করবো।
হ্যাঁ, আপনি বিয়ে করবেন? তাহলে হের আগে তো মুসলমান বলছে, ওই যে আব্দুল কাদের সাহেব উনিও বলছেন যে উনি বিয়ে করবো।
ওবায়দুল কাদের।
ওরে আমি একেবারে শেষ করে ফেলাম, ও যদি আমার এর দিকে যদি তার নজর দেয়।
আচ্ছা, আগে আপনি হেরে শেষ করেন তো দেই, হের একটা মাইক দেন তো দেই, একটা মাইক দেন। হয়েছে? এটা দেখ, এটা দেখা।
তুই বিয়ে করবি, তোরে একেবারে একেবারে শেষ করে দেবো, একেবারে। মর মর মর, তুই বিয়ে করবি, তুই ওর দিকে নজর দিছস, ওর দিকে যেন নজর দিবে তাকে আমি একেবারে শেষ করে দেবো। মর মর মর, শেষ।
শেষ করে দিছি।
আচ্ছা আপনি যান, আপনার পরের জন্য ডাক দেন। আব্দুল কাদের সাহেব জলদি আসেন। কে আসছে? ও বোবা। আচ্ছা বোবা। ও আচ্ছা, এটা বিয়ে করবা?
না না ও ও ও ও ও
বাইরে
বিয়ে করলে মারি ফেলবো।
ও মাইরে লেবো।
ও
আর উল্টা পাল্টা তাকায় না।
ও
কাইন্দে দিছে।
তোর এরা তো মারে লাবো। আচ্ছা কি জানি মারছে, এটা জানি কি গেল সবার বাবা।
হ্যাঁ
এই সবার বাবা এরা একটা মাইর দাও তো, ও বলে বিয়ে করবো, ওর মাইর দাও। ও গেছে গাই দেখা মারবে না।
না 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 আ আ
এই যে বোবা ভালো গেছে, কত পাগলামি করে।
কয়জন?
এই শোনো, মারছে কয়জন? একজন। আচ্ছা এই সবার বাবা আবার আসো তো তুমি।
হ্যাঁ, ফেস লাগিয়ে দেন কোন সব ভিতরে ইয়া করে
এই কথা কই, এই কথা বলো।
আসসালামু
না।
ওয়ালাইকুম সালাম।
আলাইকুম
কেডা আইছো?
বাপ।
বাপ আইছো? এই যে হবে বুবা আইছে, বুবা বলে বিয়া করবো। সবাই যদি বিয়া, বুবা আবার এ বলে বিয়া করবো।
কে ওর এত দুই আসফরদা, ও বিয়ে করবে আমার ভালোবাসার দিকেও নজর দিছে।
বুবারে বুবাই। হ্যাঁ, ওরা ধরো তো একটু, ওরা ধরে একটা মাইর দাও।
ওরেও আমি শেষ করে ফেলা দেবো। সবাই শেষ করছি না, হাসাই বলছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছে।
আপনি তো আমার সাথে মিশা কথা বলতেছেন না।
না না মিশা কথা, সবাই সাক্ষী।
মিশা কথা বললে আপনি ঘাড় মটকা আমি খাবো, ঘাড় মটকা কিন্তু খাবো আমি।
আচ্ছা আমার গার মোট খাইবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি আমার বন্ধুর নামে মিশা কথা বলেন না।
আগে না সত্যি বলছে, সবার সাক্ষী বলছে না আবার?
হ্যাঁ
এ সবার,
এই সব সাক্ষী আপনারা বলছে, তাহলে তো সত্যি
হ্যাঁ সবার সাক্ষী। হ্যাঁ বলছে, কথা না।
বলছে বলছে।
বলতাছেন।
হ্যাঁ ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
কে কে বলছে তিনি?
এ বোবাই বোবাই।
বোবা বোবা, আয় আয় কইতাছি, আয়।
হ্যাঁ
তোর এত দুই সাহস, তুই ওর দিকে নজর দিস. ও আমার, শুধু আমার। ওর দিকে যে নজর দিবে তাকে আমি একেবারে গান মারতে খাবো।
মানে বাসা কই? কাঠগড়া। হ্যাঁ এই নবীনগর,
ধরছি ধরছি।
চারিগ্রাম নবীনগর।
সারিগ্রাম নবীনগর, বাড়ি পাবনা।
তোর এত সাহস কে? তোর এত দুই সাহস, তুই আমার ভালোবাসার দিকে নজর দিস.
আপনার সন্তান কো?
আছে বাইরে আমার ছোট ভাইয়ের কাছে।
সন্তান আনছেন?
জি।
নিয়ে আসেন। সন্তান একসাথে কাজ করুন। ভয় পাইব? থাক থাক
হ্যাঁ, বাচ্চা 2.5 বছর।
না নিয়ে আসুন, নিয়ে আসুন, দেখালে
থাক থাক, পরে পরে আনবো। এটা কাজ শেষ করে নি, তারপরে ডাইকে একসাথে সমাধান করবো। হয়েছে?
হুম।
আচ্ছা, আর প্রথম একটা আইসে যারও সন্তান, ও নাকি সবার লিডার, আপনি হলেন সবার বাপ। ও বিয়ে করতে কয়।
কে?
ওই যে প্রথম একটা আইলো, নাম বললো না, ওর নাকি নাম নাই।
হ্যাঁ, ও তো আমি।
ওই আমনে?
হুম
ও আচ্ছা, সবার বাপ ওই যে।
শুরুতে নাকি ওই
এই শুরু থেকে কি আপনি ধরছেন ওরে?
হুম হুম হ হ।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে আপনারা, নাকি কোন হুজুরে মারছে,
এর মারছে তো মনে হয়।
হ্যাঁ, ছাড়িয়ে গেছে।
সেরে গেছে, নাম বলে সুলাইমান রাখছে।
হুম। হ্যাঁ, ভালো ভালো, আমাকে মারে নাই তো, ছাইড়ে দিছি।
হ্যাঁ
হুজুর বোকা, বোকা, একদম বোকা।
বোকা।
শাস্তি দিছিল কিন্তু মাপ টাপ কাইটে
আমাকে মারে নাই তো,
হ্যাঁ
মাইটে পরে
মাইছে ছাইড়ে দিছে।
কথা কন।
মাপ চাইছিল, মাপ চাইছিল, মাপ দিয়েছিল।
হ্যাঁ আচ্ছা শোনেন, অন্ত আপনি সবার যেহেতু বাপ, অন্ত মারছেন দুইটারে, হ্যাঁ আর দিনে মেরেলাম তারা সবার ডাকে ডেকে মেরেলাম, তাহলে আপনি তো বিয়ে দিয়ে সবার না না কারণ আছে তো।
হুম হুম হুম। কে মারবে কে? ওরা আমার বন্ধু।
শোনেন, আপনি বললেন আপনি একে বিয়ে করবেন, এই সবার সামনে এখন বিয়ে হবে আপনার সাথে।
হুম।
আমরা এই বিয়ে রাজি আছেন না সবাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে বিয়ে হবে, গান বাজে বিয়ে হবে, সবার মারেন।
না, ওরা নাচবো, আমি বিয়ে করবো।
একটা একটা করে তাহলে তো
আর নাচেন না তো আমরা আছি, এই যে নাচার অনেক লোক আছে, তুমি ওটা ডাক দে, মারো মারো মারো, জলদি করো, তাড়াতাড়ি মারো, তারা বিয়ে করুন।
বিয়ে হবে না?
আপনাদের নাচ ভালো লাগে না?
আমার না ধরো জিন দেয়া, জিন আনুন, ভাড়া করে জিন আনুন তাড়াতাড়ি।
হাসায়?
হ্যাঁ সত্যি আনুন, মারেন মারেন, সবার ডাকে রেখে মারেন।
হ্যাঁ, পারবো, মারবো।
হ্যাঁ হ্যাঁ মারেন।
তাহলে তো আমার সাথে কেউ থাকবো না।
আরে আমি আনতেছি, না না সত্যি সত্যি।
হ্যাঁ, আপনি মিথ্যা কথা কন কে? সবাই না মাইরে ফেলাইলে আমার জোর কমে যাবে, পরে আপনি আমার মেরে ফেলাইবেন।
কে বলছে? না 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 না
আপনি আমার মেরে ফেলাইবেন, আপনি মিথ্যা কথা কন, আমার সাথে বেইমানি করেন।
না না, আমি মারবো না এগুলো।
এই আপনি আমার একটু বোকা মনে করছেন?
এই দেখেন, এই যে
হ্যাঁ, আমি ছোট দেখে রেখে কি বোকা নাকি? আমার বয়স এখন কত হবে? আমি এখন সাবালক হয়ে গেছি।
ও সামান্য গেছো, অন জ্ঞান বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান বাড়ছে।
এই শোনো, এই যে, এই যে তোমার মা, না না
আপনি আমার সাথে ফাইজলামি করেন, আপনার এখানে আমি ওলা পাড়া বাকা বাজি করুন। আপনারা জানেন, আমাকে জানেন,
এই শোনো, আমি তোমার মাথা হাত দিয়ে বলছি, আমি তোমার লোক কোনো বেইমানি করুম না, তুমি সবার আগে মারো, দেখবা আমি বিয়ে।
মাথায় হাত দিছেন।
হ্যাঁ সত্যি
আমার তো মা নাই, বাপ নাই, কেউ আমাকে ভালোবাসে না।
এইটাই কয়।
কথা বল। এই যে আমি আপনাদের সান্ত্বনা দিছি, ভালো করছি না? এই যে মাথা হাত দিছি, হ্যাঁ ঠিক আছে, সবার মার।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুব ভালো ভালো ভালো, খুব ভালো, আশীর্বাদ করলাম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মারেন, সবার মারেন, বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেয়।
হুম,
হ্যাঁ সত্যি দিমু, হ্যাঁ সত্যি, তাড়াতাড়ি করেন, সময় চলে যেতে আছে,
হাসাই দিবেন, হাসাই দিবেন। আচ্ছা। হুম।
জলদি জলদি জলদি।